এই যে সোনা স্কুলে চলে এসছে, আজকে সন্দেশের সাথে যাবে। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাং।
ডিনারটা করে নি, বিশাল ঠান্ডা লাগছে।
এই হচ্ছে সোনার স্কুলের ভেরি গুড মর্নিং। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। এই যে সোনা এখন গাড়িতে উঠছে। Welcome back to our channel Inside Family Talks. ওঠো ওঠো। তো এখন থেকে আমি আমার ব্লগটা আজকে স্টার্ট করছি, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো আগে সোনাকে স্কুলে দিয়ে আসি। সরো, উঠি উঠি উঠি, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও।
কোথায় যাবে?
গুড মর্নিং,
মানে
শ্রী গুরু জয় বলো।
তুলে দিয়ে কোথায় রাখলো?
স্কুলে যাবো তাই বললাম। প্রচন্ড ঠান্ডা পড়েছে বাইরে, তো দরকার শীতকালে যদি একটু ঠান্ডাই না পড়ে ভালো লাগে। এই যে সোনা স্কুলে চলে এসছে, আজকে সন্দেশের সাথে যাবে। পাঠা পাঠা তাড়াতাড়ি।
প্রোগ্রামের জন্য আমি তো এমনি পড়ার জন্য ভাবছি, আমার ভেতরটায় কিছু পড়ছে না তো, মানে ওপরে সোয়েটারটা আছে, বুঝতে পারছি না যে আমার সোয়েটার তো এখন খোলে না।
আজও সোনার একটা পার্সেল এসছে ফার্স্ট ক্রাই থেকে। তোমাদের তো আমি সবসময় বলি, আমি সোনার ছোট থেকেই যা যা জিনিস দরকার হয় আমি ফার্স্ট ক্রাই থেকেই নিই। তো দেখাচ্ছি সোনার কি এসছে আজকে। কোয়ালিটিটা এত
তোমাকে ফার্স্ট ক্রাইয়ের ব্র্যান্ড অ্যাম্বাসেডার করে দেওয়া উচিত।
সেটা না, মানে একদম কোয়ালিটি খুব ভালো।
আসলে সব বাচ্চা কাচ্চাদের ফার্স্ট ক্রাইয়ের কোয়ালিটি যেহেতু খুব ভালো।
এই যে লাল প্যান্টটা,
ওয়াও, এটা আবার কি? ওই লাল প্যান্টটা? প্যান্টটা ভালো,
বাহ ভালো, কাপড়টাও ভালো।
ওদের কোয়ালিটি খুব ভালো, কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই।
এই দেখো
হ্যাঁ, নিচে গার্ডার দেওয়া থাকে।
গার্ডারটা ইচ্ছা করে নিয়েছি। গার্ডার থাকলে কি মানে খুব সুবিধা হয়, ওই জন্য আমি এখন গার্ডার দেওয়াগুলোই নিচ্ছি। ভালো হয়েছে না?
হুম,
কোমরটাও বেশ এই মানে খুব খুব চেপে যে বাচ্চাদের সবসময় বলে মানে ভালো আর কি কোয়ালিটির গার্ডারের প্যান্ট পরাতে, তাহলে কি ওদের পেটেও লাগবে না আর ওরাও কমফোর্ট ফিল করবে।
অ্যাডজাস্টেবল, দাগ হবে না।
আমাদের যদি পেটে চেপে থাকে তখন আমাদের কি সমস্যা হয়, তো সেম তাদের ওদের ক্ষেত্রেও। তো দারুণ গার্ডারটা, খুব সুন্দর।
হুম,
দেখা যাক এবার সোনাকে পরিয়ে দেখতে হবে সোনা ঠিকঠাক হয় কিনা, আর কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও।
হ্যাঁ হবে, ঠিক হবে।
আর এত শপিং কেন করছি সেটাও আস্তে আস্তে জানতে পারবে
হুম, মেগা ইভেন্ট আছে নাকি?
সামনে। এখন বললে হবে, বলবো বলবো অবশ্যই বলবো।
সোনাকে স্কুল থেকে রেখে এসে বাড়িতে চলে এসেছি। আর এখন আমি ফ্রেশ হবো, রেডি হবো। অলরেডি বাজে হচ্ছে কটা বাজে? ও বাবা, 8:35 বেজে গেছে। শিগগিরই আবার রেডি হই, ফ্রেশ হই, কাজে বেরোবো। আজকে প্রচুর কাজ আছে, ফিরতে ফিরতে রাত হবে। ঠিক আছে, কাজগুলো কমপ্লিট করি ঝপাঝপ। চলো।
ওর বাবা বেরিয়ে গেছে, খেয়ে দিয়ে রেডি হয়ে। আজকে আর দেখাতে পারিনি, খুব ব্যস্ত ও ছিল, আমিও ছিলাম। তো আমি এখন এই কাজকর্মগুলো ঘরে সারবো। আর সোনার এই যে আর একটা পার্সেল এসছে ফার্স্ট ক্রাই থেকে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এই ইয়েলো কালারের একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম, সেটাই এসছে, দাঁড়াও। এই হচ্ছে পার্টি ওয়্যার একটা বাসন্তী কালার বলা চলে এটাকে, ক্যামেরায় ভালো আসছে না, বাট কালারটা খুব মিষ্টি। ওদের স্কুলে ক্রিসমাস উপলক্ষে সোনার ড্রেস কোড হচ্ছে ইয়েলো, ইয়েলো পার্টি ফ্রক, তো সেই জন্যই অর্ডার করেছি। আমি রেডি হয়ে গেছি, এখন সোনাকে আনতে যাচ্ছি। ঘড়িতে বাজে 11:20, টোটো এসে গেছে, সামনে দাঁড়িয়ে রয়েছে। তো চলো সোনাকে নিয়ে আসি। এই যে সোনার স্কুল ছুটি হয়ে গেছে, এখন সোনাকে নিয়ে বাড়ি যাব। কিন্তু সোনা যে কোথায় আমি জানি না। রাজবীর, সোনা কোথায়? সৃজিতা কোথায়? রাজবীর খুঁজে বের করতো সৃজিতাকে। সোনাকে নিয়ে বাড়ি চলে এসেছি স্কুল থেকে। আর এখন সোনা চোখ বন্ধ করে বসে আছে, সোনাকে গিফট দেবো সেই জন্য। চোখ বন্ধ করো। এই যে সোনার চোখ বন্ধ, এই সোনাকে গিফট।
হ্যাঁ,
এটা কার?
আমার এটা কি?
তোমার। তোমার কি পছন্দ হয়েছে?
হ্যাঁ,
তুমি একটু উঠে দাঁড়িয়ে ধরো তো গায়ে দেখি।
না, আমাকে পড়তে হবে।
পরবো পরে, আগে ওঠো, একটু দেখো একটু। দেখি, বাহ পারফেক্ট। আরো একটা আছে, বসে পড়ো।
আবার আরো
আর একটা গিফট দেবো সোনাকে। টানা,
কোথায় কোথায়?
এটা আমি কি বলবো?
তোমাকে আমি বলেছিলাম না, তুমি বললে না মাই রেড কালারের প্যান্টটা দেবে।
এটা কখন পরবে এটা?
ভালো হয়েছে? এটা দিয়ে কি পরবা জানো? সেটাও দিই, তাহলে চোখ বন্ধ করো।
ঠিক আছে।
আর একটা দেবো গিফট। ট্যানটানা,
এটা কি?
এইটা দিয়ে প্যান্টটা দিয়ে পরবে তো।
ও কখন পরবো?
পরবো পরবো,
এটা কি বাড়িতে?
না না কোথাও ঘুরতে গেলে পরবো। তোমার কি পছন্দ হয়েছে সব?
হ্যাঁ, আর কি গিফট?
এই যে তিনটা গিফট দিলাম,
আর একটা গিফট দাও।
আবার গিফট?
আর একটা গিফট দাও।
ঠিক আছে।
দাও।
সোনাকে স্নান করানো হয়ে গেছে, স্নান করি ওকে একটু রোদে পাঠিয়েছি, ও কাম্মার সাথে রোদে গেছে। আর এখন আমি সোনাকেই ভাত খাওয়াবো, তাই রেডি করব। আর আজকে সোনার স্কুলে বলে দিল যে মানে সোনাদের তো ওই ড্রেসটা দেখালাম না তোমাদের, ইয়েলো কালার, ওদের 25 ডিসেম্বরের জন্য কিনতে হয়েছে, বাট ওটা প্রোগ্রামটা 20 তারিখেই হয়ে যাবে, মানে কাল বাদে পরশু হয়ে মনে হচ্ছে ছুটি পড়ে যেতে পারে, উইন্টার ভ্যাকেশন। আর ওই দিন তাড়াতাড়ি ছুটিও দিয়ে দেবে সোনাদের। তো যাই হোক, আর দুটো দিন আছে, মোটামুটি দুটো দিন গেলে এই ঠান্ডায় তো সকাল উঠতে খুব কষ্ট হচ্ছে, সোনারও কষ্ট হচ্ছে, কটা দিন একটু রেস্ট পাওয়া যাবে। তো ঠিক আছে, চলো এখন সোনাকে আগে ঝপঝপ খাইয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সোনাকে খাওয়াতে বসে গেছি। আজকে সোনা খাচ্ছে কাঁচকলা আলু দিয়ে পাতলা করে ভেটকি মাছের ঝোল, তাই না সোনা? ভালো হয়েছে রান্নাটা, টেস্টি হয়েছে? Thank you, thank you.
Welcome.
এই সোনা
Welcome. Welcome.
হয়েছে।
Welcome. Welcome.
সোনা ঘুমিয়ে পড়েছে, আর আমারও খাওয়া হয়ে গেছে, খেয়ে আসলাম। এখন এই যে সোনার স্কুলের কাজ নিয়ে বসেছি, সেদিন কমপ্লিট করতে পারিনি কার্ডটা, গ্রিটিংস কার্ডটা আজকে করবো এখন বসে দুপুরে। আর একটু পেয়ারা মেখে বসেছি নিয়ে, সাথে শাশুড়ি মাকেও মেখে দিলাম। শাশুড়ি মা আজকে আমাদের ওই বাড়ি গেল, মানে আমার বাপের বাড়ি গেল, চলে আসবে রাতে আবার। তো মা বললো পেয়ারা মেখে দে, নিয়ে যায়, আমি আর তোর মা গিয়ে খাবো বসে। আচ্ছা ঠিক আছে দাদি, তো দুজনকে মেখে দিলাম, বাবার জন্য একটু রাখলাম আর আমি একটু নিয়ে বসলাম। অনেকদিন খাই না, আজকে একটু টক টক খেতে ইচ্ছা করছে, তাই খেতে খেতে কাজটা কমপ্লিট করব। তো কাজটা কমপ্লিট করি, তারপরে তোমাদেরকে দেখাবো কি বানালাম, ঠিক আছে? Good evening. তো সন্ধ্যা হয়ে গেছে আর সোনাকে পড়াতেও বসিয়ে দিয়েছি। এখন আমি যাচ্ছি একটু পুজো দিতে, মা যেহেতু বাড়ি নেই তোমাদের তো বললামই, তো সেই জন্য এখন একটু পুজো দিতে যাব। পুজোটা দিয়ে তারপরে চা খাবো, চা খেয়ে তারপরে আবার সোনার স্কুলের ওই কাজটা নিয়ে বসবো, কারণ কাজটা এখনও আমি কমপ্লিট করে উঠতে পারিনি। তো আগে পুজোটা দিয়ে আসি তারপর।
Krishna Krishna হে কৃষ্ণ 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 কৃষ্ণ। চা নিয়ে চলে এসেছি, এখন একটু চা খাবো। খেয়ে তারপরে সোনার কাজটা আর একটু বাকি আছে ওই কার্ডে স্কুলের, সেই কাজটা কমপ্লিট করব। আর দুপুরে যেহেতু শুইনি আজকে, আর সে দুপুর থেকে বসেই করছি, তো চা না খেলে আর পাচ্ছি না, যেন চোখ বন্ধ হয়ে আসছে।
Very good evening. এই কিছুক্ষণ আগে বাড়ি ফিরলাম। গুড ইভিনিং আর নেই, নাইট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখন বাজে হচ্ছে 9টা। জাস্ট ফিরলাম কিছুক্ষণ আগে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এই যে জাস্ট কম্পিউটারটা ওপেন করলাম, কারণ যে ভিডিওগুলো আমরা ইয়েতে দিই আর কি, যে ভিডিওগুলো আমরা ইউটিউবে দিই Inside Family Talks চ্যানেলে, ওইগুলোই আমরা আমাদের ফেসবুকের যে পেজ রয়েছে official page Inside Family Talks, সেই গ্রুপে আপলোড করে দিই। তো ওই গ্রুপে আপলোড হয়ে গেছে অলরেডি নেক্সট উইকের ব্লগ। তো যারা যারা তোমরা আমাদের Inside Family Talks channel ইউটিউবে ফলো করো, প্লিজ আমাদের ফেসবুক পেজটাও ফলো করে দিও, সেম নামেই আছে। ইনস্টাগ্রামে সেরকম আমাদের কোনো অ্যাক্টিভিটিস নেই, ইনস্টাগ্রামের পেজটা ফলো না করলেও পারো, কারণ ওখানে কোনো আমাদের কোনো ইনফরমেশন আসে না। যাই হোক, আর এই দেখো ম্যাডামকে, ম্যাডাম সেই নাকি সেই দুপুরবেলা বসেছে সব কাজকর্ম নিয়ে, কিন্তু ম্যাডামের কাজ নাকি এখনও শেষ হয়নি, এখনও প্রচুর কাজ বাকি, সব চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে।
ফাইনাল হলে তারপর দেখাবো,
আমাকে দুটো পেন্সিল কেটে দিয়েছে।
দুটো পেন্সিল দুদিকে মুখ, আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে কি করবি তুই এখন?
এটা ভেঙে যাবে, তাই এটা দিয়ে লিখবো।
আচ্ছা ভেরি গুড, বাহ কত বুদ্ধি আছে মাথায়। ঠিক আছে, তাহলে ফাইনাল ইয়েটা কখন দেখাবে, প্রজেক্টটা?
একটু বাকি।
এখনও বাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে প্রজেক্টটা করে নাও, তারপরে দেখিও। আর ততক্ষণে আমার কাজটা আমি শেষ করি, শেষ করে তারপরে আসছি।
ঠিক আছে, করো।
ডিনারটা করে নি, বিশাল ঠান্ডা লাগছে। কালকে সকালবেলাও আজকে সকালবেলাও প্যারাসিটামল খেয়ে বেরিয়েছি, গতকাল রাত্রিবেলাও প্যারাসিটামল খেয়েছি, এখন মনে হচ্ছে একটা খেতে হবে, গাটা প্রচণ্ড গরম। যাই হোক, খাওয়া দাওয়া করে নি, আর তারপরে একটা ভালো জিনিস দেখাবো তোমাদেরকে, জাস্ট ওয়েট।
এই হচ্ছে সোনার স্কুলের কার্ড, রেডি হয়ে গেছে। জানি না কেমন হয়েছে, যেরকম পেরেছি করেছি। এই হচ্ছে কার্ড, তোমরা অবশ্যই জানিও কার্ডটাকে কেমন হয়েছে। 25শে ডিসেম্বর উপলক্ষে অক্সিলিয়াম কনভেন্টে স্কুলে ওদের প্রতি বছরই প্রোগ্রাম হয়। এবার 25শে ডিসেম্বর প্রোগ্রামটা হয় না, কারণ ওই সময় উইন্টার ভ্যাকেশনটা পড়ে যায় যেহেতু, তো প্রোগ্রামটা আগেই হয়ে যায়। এবছর যেমন 20 তারিখে হচ্ছে, 20 ডিসেম্বরে হবে, মানে কাল বাদে পরশু দিন হবে সোনাদের বাচ্চাদের স্কুলটায়। তো সেই জন্যই আমাকে দিয়েছিল এই কার্ডটা করতে, আর বলেছিল কিছু জিনিস আছে ডেকোরেশনের, সেগুলো কিনে পাঠাতে। তো সবই আমি মোটামুটি গুছিয়ে ফেলেছি। কার্ডটা তো তোমাদেরকে দেখালাম, তো কেমন হয়েছে তোমরা জানিও। এছাড়াও অনেককে অনেক রকম অ্যাক্টিভিটিস করতে দিয়েছে, অনেক রকম কাউকে মানে গাছ করতে দিয়েছে, গাছটাকে ভালো করে সাজিয়ে আনতে বলেছে, অনেককে অনেক রকম সেজেগুজে আসতে বলেছে, কাউকে কিং সাজতে বলেছে, কাউকে সান্টা সাজতে বলেছে। এছাড়াও নর্মাল গার্লসদের নানা রকম ড্রেস কোড দিয়ে দিয়েছে, কারোর ড্রেস কোড ব্লু হোয়াইট, কারোর ড্রেস কোড রেড, কারোর ড্রেস কোড ইয়েলো, এইভাবেই আর কি ওদের প্রোগ্রামটা হয়, নানা রকম ড্রেস ট্রেস পরিয়ে আর কি কি যেন অনুষ্ঠান বেশ হয়। তো সেগুলো তো আমাদেরকে দেখতে দেয় না কি কি অনুষ্ঠান হচ্ছে, না হলে আমি তোমাদেরকে বলতাম। বাট ওই নাচানাচি করায়, নাচায়, ডান্স করায়, সিঙ্গিং হয়, গান হয়, আরও কিছু কিছু মনে হয় হয়। যাই হোক, এই বছর সোনা ফার্স্ট, মানে প্রথম বছর, তো ও আসুক স্কুল থেকে 20 তারিখে, তারপরেই জানতে পারবো কি কি হয়েছে। আর আমার সোনাকে দিয়েছে ড্রেস কোড হচ্ছে ইয়েলো আর হোয়াইট কালারের স্টকিং এবং ব্ল্যাক কালারের শু। তো আমার সবই গোছানো হয়ে গেছে, তোমাদেরকে তো আজকে দেখালাম ড্রেসটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কার্ডটা কেমন হয়েছে সেটাও জানিও, সোনার ড্রেসটা কেমন হয়েছে সেটাও জানিও। তো কমেন্টস করো অবশ্যই কিন্তু, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, আর তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে দিও। টাটা, আবারও দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো।